এসব আবার কি দরকার ছিল?
না, সেই কোন ছেলেবেলা একসঙ্গে বসে খেতে। আসুন আসুন।
মাঝে সব পেটিগুলোই তো আমায় দিয়ে দিলে।
আমি তো এখন পেটিগুলো আপনার পাতে তুলে দিচ্ছি, যখন গাদার মাছ খাওয়া আমি শিখে ফেলেছি। কিন্তু মাস্টারমশাই, আপনি যখন আপনার পাত থেকে আমার পাতে পেটিগুলো তুলে দিতেন, তখন কিন্তু পেটি ছাড়া আপনি খেতেই পারতেন না।
আরে খাবো খাবো, বাবলু বড় হয়ে যখন চাকরি করবে তখন দেখো রোজ এই এই সাইজের পেটির মাছ আনবে। আনবি না?
কি হলো মাস্টারমশাই, খান? রবিবার বাড়িতে থাকবেন, আমি যাব। আর ছেলেদেরও থাকতে বলবেন।
তুমি তুমি সত্যি আমাদের বাড়িতে যাবে তো বাবা?
আপনি তো বললেন মিনতির পাত্র দেখে দিতে, তো ওকে একবার চোখে না দেখলে কেমন করে বুঝবো কেমন পাত্রের সঙ্গে ওর ঠিক মানা।